বুদ্ধিজীবী হত্যাকারীরাই এখন দাবি তুলছে বুদ্ধিজীবী হত্যা বিচারের এবং তদন্তের। আর ১৬ই ডিসেম্বরে যে বিজয় এসছে, সেই বিজয় জনগণের জন্য আসে নাই। ফলে যে মানুষ যখন আনন্দে আত্মহারা, তখন কখন যে জনগণের গলা থেকে বিজয়ের মালা ছিঁড়ে পড়েছে তা সেই সময় বোঝা যায়নি। আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস, স্বাধীনতা আন্দোলনের ইতিহাস বিশাল। সেই ইতিহাসের মহাসাগরকে আওয়ামী লীগ পারিবারিক ইতিহাসের কুয়াতে পরিণত করেছিল। আমাদের মুক্তিযুদ্ধ ছিল জনযুদ্ধ। কেন বলছি? ২৫শে মার্চ হানাদার বাহিনী যখন গণহত্যা শুরু করে, তখন তারপর থেকে এই দেশে জনগণের নির্বাচিত বা জনগণের কোনো সরকার ছিল না। স্বাধীনতা আন্দোলনের প্রধান নেতা তিনি গ্রেপ্তার হয়ে পাকিস্তানের কারাগারে, বাংলাদেশের যে সরকার, মুক্তিযুদ্ধের সরকার, তারা ভারতে, আর দেশের ভিতরে আছে হানাদার বাহিনী, ঔপনিবেশিক শাসক এবং তাদের হানাদার শক্তি। প্রথম দিকে ইপিআর, বিডিআর, সামরিক বাহিনীর বিদ্রোহী যে কর্মকর্তারা, সৈনিকেরা, তারা তাদের কাছে অস্ত্রপাতি যা ছিল সেটা নিয়ে নেমেছিলেন এবং বিভিন্ন থানায় উদ্ধার করা অস্ত্রপাতি সেগুলি নিয়ে তারা প্রতিরোধ করার চেষ্টা করেছিলেন। কিন্তু এপ্রিল মাসের ১০ তারিখের মধ্যে তারা আর ভিতরে এই প্রতিরোধ রাখতে পারেননি এবং ভারতে গিয়ে আশ্রয় নিতে বাধ্য হয়েছিলেন। এরপর মুক্তিযুদ্ধের ট্রেনিং নিয়ে যারা দেশে এসছে সে অনেক পরের কথা, এপ্রিল, মে, জুন মাসেরও প্রায় শেষ দিকে, তখন এই ট্রেনিং প্রাপ্ত মুক্তিবাহিনী তাদেরকে, তাও খুব অস্ত্রশস্ত্র তেমন ছিল না, প্রথমে গ্রেনেড দিয়ে পাঠানো হতো, সেটা ছিল আরও বেশি ঝুঁকিপূর্ণ, বিপজ্জনক। এরপরে তাহলে এই যে ৪টা মাস, মার্চ, এপ্রিল, মে, জুন, এই সময় হানাদারদেরকে মোকাবেলা করেছিল কে? এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু এরা দেয় না। এদের প্রতিহত করেছিল জনগণ, নিরস্ত্র জনগণ, যেই কারণে আমাদের এই মুক্তিযুদ্ধে যে শহীদের সংখ্যা এত বেশি। খালি হাতে লাঠি, বল্লম, দা, কুড়াল, খন্তা যে যা পেয়েছে সেটা নিয়ে অনেকগুলি প্রতিরোধের ঘটনা আছে যেগুলি সেভাবে লিপিবদ্ধ হয় নাই।
এবং তার সঙ্গে নারীরাও ছিলেন। সেই ইতিহাসটা ভালোভাবে আসলো না। তাহলে খেয়াল করে দেখেন যে এই 9 মাসের যুদ্ধে এরপরে মুক্তিবাহিনীও যখন আসলো, তারা এসে একটা জায়গায় হয়তো একটা রাজাকার ক্যাম্পে বা পাকিস্তানিদের ক্যাম্পে গুলি চালিয়ে তারপর সেখান থেকে সরে যেত, কারণ হিট অ্যান্ড রান কৌশলই ছিল এটা যুদ্ধের। তারপরে হানাদাররা আসতো, এরা এসে রাজাকার তাদের বদর বাহিনী সহ তারা এসে জনগণের উপর নির্বিচার গুলি চালাতো। সেই সময় প্রতিরোধ করেছিল কিন্তু সাধারণ মানুষ, তারা আত্মসমর্পণ করে নাই। এবং সেখানে নারীদের কথা বলা হয়, বহু নারী দা কুড়াল খন্তা যা নিয়েছিল তারা কিন্তু মোকাবেলা করার চেষ্টা করেছে। এখন তারা নানাভাবে নিগৃহীত হয়েছে, এদেরকে বীরাঙ্গনা বলে সার্টিফিকেট দেওয়া হলো, কিন্তু এটা তো মুক্তিযোদ্ধা। মুক্তিযুদ্ধে যার হাত গেছে, যার পা গেছে, শরীরে অঙ্গহানি হয়েছে, সে যদি মুক্তিযোদ্ধা হয় তাহলে এই নির্যাতন, যৌন নির্যাতন যাদের উপর দিয়ে গেছে, যারা আত্মসমর্পণ না করে প্রতিরোধের জন্য সামনে এগিয়েছিল, তাদের মুক্তিযোদ্ধা কেন বলা হবে না? এটা কোনো জবাব নাই। মুক্তিবাহিনী ভারতে প্রথম তো আমরা যখন আমি এপ্রিলের একদম প্রথম দিকে চলে যাই, কিন্তু যখন গিয়ে দেখলাম যে ট্রেনিংয়ের কোনো ব্যবস্থা নাই, প্রথম একটা বিএসএফ ক্যাম্পে তারা বললো যে হ্যাঁ ট্রেনিং হবে, কিছুদিনের মধ্যে হবে, কিন্তু ট্রেনিং আর দেয় না, বলে এখনও সিদ্ধান্ত আসে না। তারপরে পুরনো রাইফেল টাইফেল এসব অস্ত্র নিয়ে এসে বলছে খোলনা জোড়না সাফাই করনা ইয়ে বি ট্রেনিং হয় বলে আমাদের এগুলি সাফ সূত্রের মধ্যে লাগাই দেয়। এটা করলাম অনেকদিন, বহুদিন পরে সেই ইনস্ট্রাকশন আসলো। কিন্তু সেখানে এসে দেখা গেল যে একটা হলো এফএফ, মানে আমরা যেটার সঙ্গে ছিলাম, আম জনগণের মধ্য থেকে যারা ওখানে গেছে যুদ্ধে তারা হলো এফএফ, ফ্রিডম ফাইটার। আর আওয়ামী লীগের যে ছাত্র সংগঠন, সেই সংগঠনের বাছাই করা কর্মীদের নিয়ে গঠিত হলো বিএলএফ, বাংলাদেশ লিবারেশন ফ্রন্ট। এটা যখন গঠিত হয় তাজউদ্দিন সাহেব জানতেন না, সামরিক বাহিনীর প্রধান জেনারেল ওসমানীও জানতেন না, এবং এটা জেনারেল ওভান, ভারতীয় সেনাবাহিনীর জেনারেল, তিনি এটা পরিচালনা করতেন। আর পুলিশ, বিডিআর, আর্মি এরা মিলে তাদের বলা হতো মুক্তিফৌজ, এমএফ। তাহলে তিনটা প্রধান, একটা হলো এফএফ, একটা বিএলএফ, আর হলো এমএফ বা মুক্তিফৌজ। এইভাবে তিন ভাগে ভাগ। তখন বামপন্থীদের ট্রেনিংয়ের সুযোগ ছিল না, কি মস্কোপন্থী কি পিকিংপন্থী, কোনো পন্থীরই সুযোগ ছিল না। তারপর রাশিয়া যুক্ত, সোভিয়েত ইউনিয়ন যুক্ত হওয়ার পরে পিকিংপন্থী কমিউনিস্ট পার্টির এরা সুযোগ পেল, ন্যাপ এবং কমিউনিস্ট পার্টির লোকরা বিশেষভাবে ট্রেনিংয়ের সুযোগ পেল। কিন্তু পিকিংপন্থী হলে আর সেই সুযোগ নাই। যে নুর মোহাম্মদ সাহেবরা ট্রেনিং, আমি আমার পরিচয় গোপন করে ট্রেনিংয়ে যুক্ত হয়েছিলাম, নাহলে আমিও সেই ট্রেনিং নিতে পারতাম না।
ফলে সেটা বুঝবেন। এরপরে নৌ কমান্ডো নামে একটা ট্রেনিং হয়েছিল কিছুদিনের জন্য। এখন কথাটা, এর মধ্যে নারীদের একটা ট্রেনিং সেন্টার খোলা হয়েছিল। আমি একদম একজ্যাক্ট তারিখটা বলতে পারবো না, তবে সেটা মে মাসের প্রথম দিকে হবে বা মাঝামাঝির সময় শুরু হয়েছিল। এবং মমতাজ বেগম, আমার মনে পড়ে মতিয়ারা, এরাও বোধহয় গিয়েছিলেন ট্রেনিং নিতে, কিন্তু মাত্র এক মাসের মধ্যে ট্রেনিং সেন্টারটা বন্ধ করে দেওয়া হলো। কেন বন্ধ করলেন? এর কোনো জবাব সেদিনও আমরা পাই নাই, আজও পরিষ্কার না। বলা হলো এরা মেডিকেল ক্যাম্পে সাংস্কৃতিক টিমের সঙ্গে গিয়ে ওরা কাজ করবে। কেন? ঢাকার রাজপথে এই মেয়েরাই তো ডামি রাইফেল নিয়ে তারা মার্চ করেছিল, তাদেরকে ভারতবর্ষে নারী বলে সেই ট্রেনিং দেওয়া হলো না। এর জবাব কিন্তু নাই। তারপর আপনারা জানেন যে যে প্রশ্নগুলি এসছে, কয়েকজন মেজর জলিল, তাহের সহ আরো কয়েকজন বললেন যে আমরা ভারত সীমান্তের কাছাকাছি বাংলাদেশের একটা এলাকার মধ্যে আমরা ঢুকে পড়ি, কারণ ভারতে বসে যুদ্ধ পরিচালনা করা একটা স্বাধীন দেশের স্বাধীনতাকামী মানুষের জন্য এটা ঠিক সঠিক বার্তা বহন করে না। কিন্তু তারা রাজি হলেন না করতে। বলছেন তো প্রথম দিকে ভারতীয় সেনাবাহিনী তারা ব্যাকফায়ার, ব্যাক সাপোর্টটা পিছন থেকে দিক, আর মুক্তিবাহিনী সেক্টর কমান্ড যেগুলি হয়েছিল, অন্তত সেখানে যে আপনারা জানেন 5-6টা সেক্টর বাংলাদেশের সীমানার মধ্যেই করা সম্ভব ছিল। যেমন সরকার তো বাংলাদেশের মধ্যেই একটা ইয়ের মধ্যেই তো ঘোষণা দিয়েছিল, কিন্তু যদি আমেরিকা, ইন্ডিয়া পিছন থেকে তাদের সামরিক ব্যাকআপ সাপোর্ট দিত এবং তাহলে ওই এলাকার মধ্যে প্রথম ঢুকতো, এবং সেখানে পরিকল্পনা ছিল যে তখন জনগণ যুক্ত হয়ে যেত। এই ভয়ে কিন্তু ভারতীয় সেনাবাহিনী রাজি হলো না, আমাদের তৎকালীন কর্মকর্তারা রাজি হলেন না। তাহলে এই যুদ্ধে যত বেশি মানুষ যুক্ত হতে থাকতো এবং পাকিস্তানের হানাদাররা তত বেশি গণবিচ্ছিন্ন হয়ে তারা এলাকা ছাড়তে বাধ্য হইত। ধীরে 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 পুরা বাংলাদেশ জুড়েই এখানে জনগণের যে মুক্তি সংগ্রাম, যে মানুষগুলি তারা, যেটা আমি আগেই বলছি যে এতদিন নিরস্ত্র মানুষ যে প্রতিরোধ করেছিল, সশস্ত্র হয়ে তারা প্রতিরোধ গড়ে তুলতে পারত, সেই সুযোগ জনগণকে দেওয়া হলো না। তার জন্য আপনারা জানেন যে এরপরে যে পরিস্থিতি হলো, ভারত তার প্রধান যে শত্রু পাকিস্তানকে দুর্বল করতে চায়, সেই জন্য সে আমাদের মুক্তিযুদ্ধে সমর্থন দিয়েছে। আর আমরা স্বাধীনতা লাভ করতে যে আমাদের সেই শক্তি ছিল না, এই জন্য আমরা ভারতের সাহায্য নিয়েছি। এই কথাটা সঠিকভাবে না বোঝার কারণে এখন ভারত এমন বন্ধু মনে হয় যেন তারা আমাদের স্বাধীনতার জন্য পাগল ছিল। আমাদের এখনো তারা অনেকে বলে যে তারা আমাদের স্বাধীন করে দিয়েছে, কথাটা ভুল।
তারা তাদের স্বার্থে, কারণ উপমহাদেশে ভারত ইতোমধ্যে একটা সাম্রাজ্যবাদী চরিত্র অর্জন করেছে। অনেকে এই প্রশ্নটা অনেক সময় একটু ভুল করেন যে দক্ষিণ পূর্ব এশিয়া কোনো দেশের সঙ্গে তার কোনো ভালো সম্পর্ক নাই, কেমনে থাকবে? সে একটা আঞ্চলিক সাম্রাজ্যবাদ, সাম্রাজ্যবাদ হলেই সে চতুর্দিকে তার আধিপত্য বিস্তার করার চেষ্টা করতে বাধ্য, অর্থনীতি তাকে বাধ্য করবে, তার রাষ্ট্রের চরিত্র তাকে বাধ্য করবে। হয় তার কাছে নতজানু হও, আর না হলে তার সঙ্গে বিরোধের মধ্যে থাকবে। তারপরও ভারত তার স্বার্থেই সহযোগিতা করেছে, আমরাও সেই সহযোগিতা নিয়েছি। নেওয়ার দরকার হতো না যদি এখানে একটা বুর্জুয়া পার্টির নেতৃত্বে এই স্বাধীনতা যুদ্ধটা না হইত। এটা যদি রাশিয়ায় বলশেভিক পার্টির নেতৃত্বে হয়েছে, চীনে কমিউনিস্ট পার্টির নেতৃত্বে হয়েছে, ভিয়েতনামে যেভাবে হয়েছে, সেইভাবে একটা কমিউনিস্ট বিপ্লবীদের নেতৃত্বে, আর না হয় অন্তত যদি এটাও হতো যে বামপন্থীরা যদি 65 সালে চীন ভারত বিতর্কে বিভক্ত না হয়ে যেত, মাওলানা ভাসানীর মতো একজন মানুষ পেয়েছিলেন তার নেতৃত্বে, তাহলে কি হতো? চীনে যেরকম চিয়াং কাইশেক এবং কমিউনিস্ট পার্টি যুক্ত ফ্রন্টে বা যুক্ত হয়ে সেখানে স্বাধীনতার লড়াইটা করেছিল, তেমনি অবস্থা বাংলাদেশেও তৈরি হতো, ইস্ট পাকিস্তানে তৈরি হতো। কিন্তু সেই জিনিসটা আমরা কাজে লাগাতে পারিনি। এখন আপনারা জানেন যে অগাস্ট সেপ্টেম্বর, আমি তো নিশ্চয়ই অক্টোবরের দিকে বলতে পারি যে তখন পাকিস্তানি সেনাবাহিনী উইথড্র করছে, রাজাকাররা অনেকে সারেন্ডার করছে, কারণ তারা অনেক গরিব মানুষ, চাকরি বাকরি নাই। মুক্তিযুদ্ধের রাজনৈতিকভাবে সচেতনভাবে যারা মুক্তিযুদ্ধ বিরোধিতা করেছে, এগুলি আলবদর আল শামস, যেগুলি জামাত ইসলামের প্রশিক্ষিত কর্মী তারা, এবং এই রাজাকারদের মধ্যে একটা বিরাট অংশ ছিল কাজ নাই কর্ম নাই, তাদেরকে নিয়ে ভাতা দিচ্ছে আর তাদেরকে দিয়ে সব লুট করার সুযোগ দিয়ে দিচ্ছে। এবং অগাস্ট সেপ্টেম্বরের দিকে এসে অনেক রাজাকার, আমি তো লাকসাম, তারপরে এদিকে ধরেন যে 14 গ্রাম এই এলাকার অনেক রাজাকার সারেন্ডার করেছে। তাদেরকে বলছি যে এদের হত্যা করার দরকার নাই, এদের যে তারা ইয়েতে অবজারভেশন থাকুক, কিছু ভারতেও গেছে। কিন্তু ওই সময় পাকিস্তান আর্মি তারা টিকতে পারছিল না, কারণ যে এই দেশে জনগণের ভাষা বুঝে না, রাস্তাঘাট চিনে না, আবহাওয়ার সঙ্গে পরিচিত না, তার রাজাকার বাহিনী এগুলিও গণপ্রতিরোধের সামনে পড়ছে, রসদ কমে যাচ্ছে। সেই সময় আমি এটা সঠিক বলতে পারবো না, কিন্তু আমার মনে হয় যে পাকিস্তানিরাও চাইছিল ভারতীয় সেনাদের কাছে এরা সমর্পণ করুক, কারণ মুক্তিযোদ্ধারা জেনেভা কনভেনশন মানে না। আমাদের হাতে যদি দেশ স্বাধীন হতো, এই 96,000 হোক 98,000 হোক, একটাও ওই দেশে বাঁচত না, সবগুলির কবর হয়ে যেত।
এবং যে কারণে ইন্ডিয়ান আর্মি প্রধান, এটা তো তারা বলছে যে আমরা যুক্ত বাহিনী, যুক্ত বাহিনী হলে অরোরার কাছে সারেন্ডার করবে, ওসমানী সাহেব কোথায়, তাকে কেন রাখা হলো না? এইসব অনেক প্রশ্ন অমীমাংসিত রয়ে গেছে। মুক্তিযুদ্ধের চেতনার কথা বলছে, এই চেতনা 250 বছরের এই জনপদে সংগ্রামের সঙ্গে তার সংযোগ আছে। 23 বছরের ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে লড়াইয়ের তার যে চেতনা, সেগুলি তার সঙ্গে যুক্ত আছে। হঠাৎ করে একদিন মুক্তিযুদ্ধের চেতনা আবির্ভূত হয় নাই, এই কথা আপনাদের বুঝতে হবে। আমি এই নিয়ে বিশদ আলোচনা যাব না। আপনারা জানেন, প্রথম ঔপনিবেশিকতা বিরোধী চেতনা মাওলানা ভাসানী শুরু করলেন। তিনি বললেন যে ব্রিটিশের আমরা গোলামি করি নাই, পাকিস্তানিদের গোলামিও আমরা করব না। ব্রিটিশ আমাদেরকে উপনিবেশ বানিয়ে রেখেছিল, কৃষকের অধিকার দেয় নাই, শ্রমিকের অধিকার দেয় নাই, সাধারণ মানুষ অধিকার দেয় নাই, ভোটার, এগুলি বহু কথা, সেগুলি বিভিন্ন আলোচনায় এগুলি আপনারা জানেন। ফলে একটা ঔপনিবেশিকতা বিরোধী জাতীয় মুক্তি, জাতীয় স্বাধীনতার আকাঙ্ক্ষা একভাবে গড়ে তোলার একটা মুখ্য ভূমিকা তিনি পালন করেছিলেন। বামপন্থীরা তাতে অনেক অবদান রেখেছে, কিন্তু তাত্ত্বিক বিভ্রান্তির জন্য তারা সেটাকে সঠিক পথে নিয়ে যেতে পারে নাই।